আচ্ছা, অরিন ইসলাম, আপনার পরিচয় বলুন।
আমি জামালপুর থেকে ওরিন ইসলাম বলছি।
আচ্ছা, আপনি জামালপুর থেকে অরিন ইসলাম। আমরা দেখতে পাচ্ছি আপনি বারো ডলার একটি কাজ পেয়েছেন, তাও আবার Google Top Ranking এর। অনেক মহৎ মানুষ আপনি, যে বারো ডলারে আপনি Google Top Ranking কাজ করে দিচ্ছেন।
জি স্যার।
ঠিক আছে, ওকে। কাজটা কি বাইরের কাছ থেকে আসছে <clears throat> নাকি বায়ার বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে?
সরাসরি হায়ার করছে।
আচ্ছা, বায়ার সরাসরি হায়ার করেছে। আমাকে একটু আপনার মাউস অ্যাপ্রুভাল দেন, আমি একটু কাজটা দেখি। কাজটা কত দিনের? মাত্র দশ দিনের।
স্যার দশ দিনের।
আচ্ছা, আমাকে একটু মাউস অ্যাপ্রুভাল দেন। বায়ার কোন দেশের বায়ার? আচ্ছা, মাউস থেকে আর সরিয়ে নিন, আমি একটু দেখি। মাউস থেকে আর সরিয়ে নিন,
লিথুনিয়া।
আপনি মাউস থেকে আর সরিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, মাউসে হাত দিন না আপনি। Product are in web page, please check keyword. আপনি কি এই শিটটা ওপেন করেছেন অরিন?
স্যার নোটপ্যাডে আছে।
আচ্ছা, নোটপ্যাডে আপনি কিওয়ার্ডটা রেখেছেন।
স্যার নোটপ্যাডে নোটপ্যাডে দেখুন।
আপনার নোটপ্যাড কোথায়? নোটপ্যাডটা নিয়ে আসুন। এই হচ্ছে বাইরের লিঙ্ক, তাই না অরিন? আমাকে শুনতে পাচ্ছেন?
জি স্যার।
এই হচ্ছে বাইরের লিঙ্ক।
জি স্যার।
হুম, এই হচ্ছে বাইরের লিঙ্ক, আর এগুলো হচ্ছে বাইরের keyword. P I network value, P I P I network review, তারপর P I P I network Reddit, P I network coin.
hello ভাই।
Okay, আর এগুলো হচ্ছে P I network clothes, P I network ambassador, P I network pioneer, P I network. আচ্ছা, এখানে তো বাইরে অনেকগুলো কিওয়ার্ড আপনাকে দিয়েছি। এগুলো কি কিওয়ার্ড নাকি এগুলো কিওয়ার্ড? কিওয়ার্ড তো এগুলো দিয়েছে, এগুলো কি দিয়েছে?
স্যার কিওয়ার্ড শুধু পাই নেটওয়ার্ক, আর এগুলা বায়ার সরাসরি google থেকে কপি করে নিয়ে দিছে।
আচ্ছা, বাইরের সরাসরি কিওয়ার্ড কোনটা? নেটওয়ার্ক পায়োনার।
পাই নেটওয়ার্ক।
আচ্ছা, নেটওয়ার্ক পায়োনার এটা। হ্যালো অরিন,
জি স্যার।
নেটওয়ার্ক পায়োনার এটা হচ্ছে বাইরের মেইন কিওয়ার্ড।
জি স্যার।
আচ্ছা, তো তার মানে আপনি একটি কিওয়ার্ড নিয়ে কাজ করবেন তার জন্য।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমি আপনার কাজটা বুঝিয়ে দিই।
স্যার আপনি একটু বুঝিয়ে দেন।
আচ্ছা, আমি আপনার কাজটা বুঝিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান। আচ্ছা, Google Top Ranking করতে পারেন আপনি? প্রথমে আমাকে এই জিনিসটা বলুন।
জি স্যার, আপনার ভিডিও দেখছি,
আচ্ছা, আমার ভিডিওতে আমার ভিডিওতে রয়েছে যে কিভাবে ম্যাপ অ্যাড করতে হয়, কিভাবে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে হয়, তাই না?
দেখে শিখছি।
কিভাবে আপনি বাইরের জন্য একটি ফেসবুক পেজ তৈরি করবেন, পারবেন সেগুলা?
জি স্যার। জি স্যার।
ওকে, তো মনে রাখবেন প্রত্যেকটা জায়গায়,
স্যার আমি সবগুলা কাজ পারবো,
হুম, আমি আপনাকে বলি যে প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ
কিন্তু একটু যদি বুঝিয়ে দিতেন কিভাবে ফাইভ স্টার ফিডব্যাক পাবো।
আচ্ছা, প্রথমে ফাইভ স্টার ফিডব্যাক পাওয়ার ধান্দা করেন না, প্রথমে এই চিন্তা করেন যে বাইরের কাজটা কিভাবে সঠিকভাবে করবেন। তো প্রথমত হচ্ছে আপনি প্রত্যেকটা জায়গায় বাইরের যে মেইন কিওয়ার্ডটা আছে ওই কিওয়ার্ডটা সেট করে দেবেন, পারবেন না? google ম্যাপে, ইউটিউবে, তারপর ফেসবুক পেজে, এইসব জায়গায় বাইরের কিওয়ার্ডগুলো সেট করে দেবেন।
জি স্যার।
আর এরপরে কি করবেন, বাইরের জন্য একশোটা backlink তৈরি করে দেবেন। backlink তৈরি করতে পারবেন অরিন?
জি স্যার।
আচ্ছা, আজকের ক্লাসে আমরা বুক মার্কিং এর ক্লাস করিয়েছি। আজকের ক্লাস যদি দেখে থাকেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বুক backlink তৈরি করতে পারবেন।
পারবো স্যার।
এই আপনি google ম্যাপ, তারপর ফেসবুক পেজ, সব,
স্যার আপনার ক্লাস করেছি, আজকে করেছি।
হ্যাঁ ফেসবুক পেজ, তারপর ইউটিউব, এই সবগুলোতে যদি বাইরের কি করেন, বাইরের জন্য যদি আপনি কিওয়ার্ড সেট করে দেন, এরপরে হচ্ছে বাইরের জন্য যদি একশোটা backlink তৈরি করে দেন, আমি আপনাকে বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট বাইরেটা google টপে চলে আসবে। ঠিক আছে? আমি যেসব কাজের কথা বললাম সেই সব কাজ আপনি করতে পারবেন অরিন?
জি স্যার। পারবো স্যার, অবশ্যই
আচ্ছা ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
পারবো স্যার।
এখন এখন বলেন, এখন কি ফাইভ স্টার ফিডব্যাক পাবেন
স্যার জি স্যার, যদি বাইরের ওয়েবসাইটটা একটু দেখে দিতেন।
এইসব কাজ? আচ্ছা দেখান, বাইরের ওয়েবসাইটে ক্লিক দেন। আচ্ছা, এই হচ্ছে বাইরের ওয়েবসাইট, শপিং রিলেটেড বাইরের ওয়েবসাইট।
জি স্যার।
ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি। আর আরেকটা জিনিস করতে পারেন, আপনি ফেসবুকের বিভিন্ন ক্লথ রিলেটেড যেগুলো গ্রুপস আছে, শুনতে পাচ্ছেন? ক্লথ রিলেটেড যেগুলো গ্রুপ আছে, ওইসব গ্রুপগুলোতে জয়েন হয়ে বাইরের জন্য মার্কেটিং করে দেন, বিশ পঁচিশটা মার্কেটিং করে দিন, পারবেন না?
জি স্যার।
পারবো স্যার।
ওকে ওকে, এইভাবে করলে বায়ারটা google টপে আসবে ইনশাল্লাহ, আর বায়ার আপনাকে ফাইভ স্টার ফিডব্যাকও দেবে, ঠিক আছে?
স্যার আপনার ভিডিও দেখে দেখে যদি কাজ করি তাহলে হবে না?
হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
Okay sir, thank you.
Okay ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার জন্য শুভকামনা রইল। আর কোনো জায়গায় যদি সমস্যা হয় আমাকে বলবেন, আমি সমাধান করে দেবো, বা ক্লাসে নিয়ে আপনার কাজটা বুঝিয়ে দেবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম স্যার।